রানীর মনে সম্পূর্ণ বিশ্বাস ছিল মহারানী জীবনে কোনোদিন Chips খাননি। এই ভাবনা থেকে সে আলুর পাতলা স্লাইস কেটে একটা কাঠির ওপর গেঁথে নিল। তারপর সেগুলো ডিপ ফ্রাই করে দিল। অতিথিরা প্রথমে Chips দেখে খুব একটা খুশি হয়নি, কারণ তারা সবাই রাজকীয় খাবারের আশায় ছিল। কিন্তু যখন মহারানী ওয়াংয়ের বানানো Chips খেয়ে দেখলেন, তখন সবাই সেই চিপসের দেওয়ানা হয়ে গেল। এখন তার পরের ডিশটা আরও কঠিন ছিল। সে নানা সবজি দিয়ে এক ধরনের বার্গার তৈরি করল এবং পাশে টমেটো রাখল। তারপর সে এই ডিশটার নাম দিল McDonald's, যাকে বলা যায় সস্তা McDonald's. এই ডিশটিও সবার এতটাই পছন্দ হল যে অতিথিরা আঙুল চাটতে লাগলেন। সে কোনোভাবে পুরো ভোজসভাকে বাঁচিয়ে ফেলেছিল। মহারানী তার বুদ্ধিমত্তা ও প্রতিভা দেখে ভীষণ খুশি হলেন এবং ওয়াংকে পুরস্কার দিতে চাইলেন। সুযোগ পেতেই ওয়াং একটা আবদার করল। সে বলল, মহারানী, আমি চাই রাজপ্রাসাদের শুকনো পুকুরটা আবার পানিতে ভরে তোলা হোক। মহারানী সঙ্গে সঙ্গে আদেশ দিলেন। সব চাকররা বালতি নিয়ে কূপ থেকে পানি তুলতে শুরু করল। কিন্তু তখন ছিল ঊনবিংশ শতাব্দী, কোনো আধুনিক মেশিন ছিল না। ফলাফল, মাসের পর মাস কেটে গেল, তবুও পুকুরে তেমন পানি জমল না। ওয়াংও অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়ল। ঠিক তখনই হঠাৎ বৃষ্টি নামল। আকাশ ভেঙে পড়া সেই বৃষ্টিতে অল্প সময়েই পুরো পুকুর ভরে গেল। তখন ওয়াং খুশি হয়ে একটা পাথরে নিজের নাম লিখল আর তারপর ছপ করে পুকুরে ঝাঁপ দিয়ে পড়ে গেল।